প্রার্থী পাল্লা মার্কা, হে বলতেছে এটা খাঁটি মুসলমানের কোনো দল না, জামাত ইসলাম কোনো ইসলামিক দল না, এটা হলো সব মানুষের দল। এটা একবার আছিল ইসলামের দল, আবার আছিল মাওলানা মৌলবীর দল, সবকিছু মিলাইয়া সর্বশেষ গত পরশু ওনাদের ইমাম সাহেব যে কথা বলছে বোনদের সম্পর্কে, কোন সচেতন বোনেরা যদি তার নিজে যদি ইউটিউব থাকে, তার যদি মোবাইল ফোন থাকে, আপনি দেখতে পারেন জামাতের আমির তার যে কথা বলছে, এই কথা সভ্য সমাজে রাজনৈতিক অঙ্গনে তো নাই, পারিবারিকভাবেও কেউ এই ধরনের একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে না, বিশেষ করে মেয়েদেরকে নিয়ে। সেই জন্য আমরা চাই আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক জিয়া সরকার প্রতিষ্ঠিত হোক। দীর্ঘদিন আপনাদের সাথে আমি পথে ছিলাম, অনেক কষ্ট করেছি। আপনারা যদি মনে করেন যে না, মমিন ভাই আমাদের এই অঞ্চলের মানুষ, ওনাকে একটা ভোট দেওয়া যায়, তাহলে একদিন আপনি একটা ভোট দিবেন 12 তারিখ। 5 বছর আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। সেই প্রত্যাশা আগামী 12 তারিখ তারেক জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা ভোট দিয়ে আপনাদের জনসেবা করার সুযোগ দিবেন, এই প্রত্যাশায় আজকে সবাইকে অভিনন্দন জানাই। বিশেষ করে যে সমস্ত আমাদের আয়োজক বৃন্দ আছেন, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।